শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান বাংলাদেশে প্রথম গুমের সংস্কৃতি চালু করে। জহির রায়হান কেন গুম হলো? বাহাত্তর সালে জহির রায়হানকে কেন গুম করা হলো? সেই জবাব আমরা জানতে চাই। তিনি সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে স্বৈরতন্ত্রকে পাকাপোক্ত করে, বাকশালকে কায়েম করে। আজকে আওয়ামী লীগ শুধু একা দায়ী না, আওয়ামী লীগের সাথে চোদ্দ দলও দায়ী। শেখ মুজিবুর রহমানের সময় এই যে গাজী গোলাম মোস্তফা ছিল, কি অপরাধ করেছিল? শেখ মনি, শেখ মনি যে ত্রাসের রাজত্ব করেছিল, তার ধারাবাহিকতায় শেখ মনির ভাই শেখ সেলিম, শেখ পরিবারের শেখ হেলাল, শেখ জুয়েল, তারা কি করেছে? প্রত্যেকটা ঘটনার বিচার এই বাংলাদেশের জমিনে হইতে হবে। ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ টার্গেট কিলিং মিশনে নেমেছিল, একটার পর একটা গণহত্যা করেছে। শেখ হাসিনা প্রথমেই পিলখানা হত্যাকাণ্ডে আমাদের চৌকস সেনা কর্মকর্তাদের হত্যা করেছে। কাদের কাদের ইশারায়, কাদের শক্তিতে? ভারতের শক্তিতে। কারণ শেখ হাসিনা নিজেই ছিল মোদির কোটায় প্রধানমন্ত্রী, আসলে ছিল একটা মুখ্যমন্ত্রী। আজকে আমরা শেখ হাসিনাকে যেমন উৎখাত করেছি, ভারতের দালালদের দিল্লির সাউথ ব্লককে বলতে চাই, আর যদি আপনারা বাংলাদেশের মানুষকে অধিকার নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছেলে খেলা করেন, কালকে আপনাদের একটা চ্যানেলকে যেমন হ্যাক করা হয়েছে, ছাত্র জনতা সম্মিলিতভাবে আপনাদের হাই কমিশন ঘেরাও করে বার্তা দিবে, স্বাধীন বাংলাদেশের জমিতে কোন ভারতীয় আধিপত্য, ভারতীয় দালালি চলবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা বিপ্লবের মাধ্যমে এসেছেন, সুশীল সুশীল খেলা বাদ দেন। আজ থেকেই আওয়ামী লীগ নামক গণহত্যাকারী ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচারের দল খুনি হাসিনার এই লুটেরা বাহিনীকে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করতে হবে। অন্যদিকে আমি এক উপদেষ্টাকে দেখলাম কি সমকামিতার অধিকার নিয়ে তিনি কোন এক প্রোগ্রামে গিয়েছেন। আপনি আপনার ব্যক্তিগত ম্যান্ডেট, ব্যক্তি এনজিওর ম্যান্ডেট বাস্তবায়নের জন্য এই বিপ্লবী সরকারকে আপনাদের বসানো হয় নাই। আপনারা রাজনৈতিক সরকার, আপনাদেরকে চিন্তা করতে হবে মানুষের আকাঙ্ক্ষা কি, আপনাদেরকে ধারণ করতে হবে। এই যে লুটেরা খুনি আওয়ামী লীগ শত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এদের বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। আজকে গোপালগঞ্জের জেলা সভাপতি, জেলা সেক্রেটারি ফটফট করছে, প্রতিদিন লাইভে বক্তব্য দিচ্ছে, এখন পর্যন্ত আমরা তাদেরকে গ্রেফতার হতে দেখলাম না। দেখলাম খুনি হাসিনা ভিডিও কল দিয়েছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতিকে। কত বড় সাহস! গোপালগঞ্জের মাটি থেকে, আমার নিজের জেলা গোপালগঞ্জ, তারা ওইখানে বসে কত বড় সাহস বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই গোপালগঞ্জ জেলা সভাপতি আওয়ামী লীগের এবং সেক্রেটারিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। শাপলা চত্বরে আমাদের কওমি সূর্য সন্তানদের যেভাবে হত্যা করেছিল, প্রত্যেকটা জাতীয় নির্বাচনে যেভাবে তারা বিরোধী নেতাকর্মীদের গুম খুন করেছিল, প্রত্যেকটা ঘটনা আমরা বিচার চাই, শেখ পরিবারের বিচার চাই এবং আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আমার।